হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আজ হয়তো তোমরা সকলেই ভালো নেই, কেননা তোমাদের মুখের মধ্যে হয়তো ঘা হয়েছে কিংবা খাবার খেতে পারছো না ঘায়ের জন্য। তো এটি সমাধানের জন্য আমি তোমাদের জন্য নিয়ে আসলাম Meoral Oral Solution. এটি বাজারজাত করছে অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি প্রতি মিলি ওরাল সলিউশনে রয়েছে রুরবার এক্সট্রাক্ট BP 0.05 গ্রাম। এটির ব্যবহার বিধি: ক্ষতস্থানে দিনে 3 থেকে 4 বার প্রয়োগ করতে হবে। এটি ব্যবহারের 15 মিনিটের মধ্যে কিছু খাওয়া যাবে না কিংবা কুলকুচি করা যাবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন ও ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে আরও বেশি আগ্রহী করবে। এছাড়াও আপনার কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে চাইলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করেন, পরবর্তী ভিডিওতে আমি ওই প্রোডাক্টটি সম্পর্কে ভিডিও নিয়ে আসবো আপনার জন্য। এই সলিউশনটি প্রয়োজন পরিমাণে ব্যবহারের পরে অবশ্যই সাথে সাথে মুখটি বন্ধ করে রাখতে হবে ও এটি শিশুদের নাগালের বাইরে রাখতে হবে।